HSC পঁচিশ আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকে কথা বলবো তোমাদের উদ্দেশ্যে, অর্থাৎ তোমরা যারা HSC পঁচিশ ব্যাচ আছো তোমাদের এই বিষয়টা জানা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। এইটা তোমার এইচএসসি লাস্ট টাইমে তোমার লাইফ চেঞ্জিং একটা ভিডিও বা তোমার এই গাইডলাইনটা পাওয়া অত্যন্ত বেশি জরুরি। সো আমি আমার পরিচয়টা একটু দিই। আমি Hiramon, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। সো ব্যাপারটা হচ্ছে তোমরা এখন যারা HSC পঁচিশ ব্যাচ আছো, তোমার এইচএসসি বোর্ড এক্সামের বাকি আর বিশ থেকে পঁচিশ দিন। সো এই অল্প একটা সময় তোমার হাতে বাকি আছে। সো এই অল্প এই বা এই লাস্ট টাইমে তোমাদের মনের ভিতরে যে প্রশ্নটা সব থেকে বেশি আঁকিবুকি কাটতেছে যে ভাইয়া এই লাস্ট টাইমে আমি কি শুধুমাত্র এইচএসসি বেসড প্রিপারেশন নিব নাকি আমার এর পাশাপাশি অ্যাডমিশনের জন্য বেসিক্যালি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একটু প্রিপারেশন নেওয়া উচিত। সো আমি একটু আমার স্টুডেন্ট ক্যাটাগরিটা একটু স্পেসিফিক করে দিই। আমি মূলত কথা বলতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট নিয়ে, ঠিক আছে? আমি মূলত কথা বলতেছি ডিউ বি ইউনিট নিয়ে, অর্থাৎ যে সকল বান্দা তোমরা আর কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, মানে এইচএসসির পরপরই, অর্থাৎ যারা মানবিক বিভাগের শিক্ষার্থী আছো তোমাদের তো মেইন ইউনিট ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট, অর্থাৎ তোমরা যারা মানবিক বিভাগের শিক্ষার্থী আছো এবং যারা বিজ্ঞান ও বাণিজ্য বিভাগের শিক্ষার্থী আছো এবং অ্যাডমিশন পেজে তোমরা তোমাদের বিভাগ পরিবর্তন করবে, তাদের জন্য আমি মূলত কথাগুলো বলতেছি। সো তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের এখন কি করা উচিত? তোমাদের এখন কি শুধুমাত্র এইচএসসি বেস পড়াশোনা করা উচিত নাকি এইচএসসির পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একটু একটু করে পড়াশোনা করা উচিত? সো আমি দুইটা উত্তর দিব এই বিষয়ে। একটা উত্তর হচ্ছে তোমার রিজিড টাইপের স্টুডেন্টের জন্য, অর্থাৎ একটু পাওয়ারফুল টাইপের যে সকল স্টুডেন্ট আছে, ঠিক আছে, অর্থাৎ তোমার স্টাবর্ন টাইপের যে সকল স্টুডেন্ট, মানে ঘাটতেরা স্টুডেন্টের জন্য আমি একটা উত্তর দিব, আর একটা তোমার নর্মাল বা তোমার জেনারেল সবার জন্য একটা উত্তর হবে। তাহলে আমি আগে প্রথমে এই উত্তরটা দিই, যা যারা আসলে রিজিড স্টুডেন্ট বা যারা পাওয়ারফুল স্টুডেন্ট বা যারা প্যাশনিয়েট স্টুডেন্ট, যারা চায় যে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিব, শুধুমাত্র পরীক্ষার্থী হিসেবে পরীক্ষা দিব, ঠিক আছে, কিন্তু আমার এই শুধুমাত্র পরীক্ষার্থী হিসেবে পরীক্ষা দিয়ে আমি শুধুমাত্র পরীক্ষার্থী হিসেবেই থেকে যাব না, আমি একটা স্টুডেন্ট হইতে পারবো, অর্থাৎ আমার প্রিপারেশনটা হওয়া লাগবে ভালো এবং আমি ড্যাম শিওর ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিব অ্যান্ড ড্যাম শিওর আমি চান্সও পাবো। সো এই রকম যে সকল স্টুডেন্ট আসো বা যারা একটু প্যাশনিয়েট বা যারা একটু পাওয়ারফুল, যারা মনোবল একটু মানে ধরে রাখতে পারো বেশিক্ষণ ধরে, আমি তাদের জন্য একটু বলি, তোমরা প্রথমে যে কাজটা করবে, তোমাদের প্রিপারেশন আমি জানি যারা এরকম মনোবল একটু দৃঢ় আছে যাদের আর কি, সো সবার প্রিপারেশন কিন্তু মোটামুটি একদম একটা স্টেবল পর্যায়ে আছে, ঠিক আছে। তোমার লাস্ট টাইম একটু দুর্বল লাগতে পারে, এটা কোনো ভুল না, তোমার অবভিয়াসলি দুর্বল লাগতে পারে, মনে হইতে পারে ভাই আমি পড়ি নাই আমার হচ্ছে না, বাট তোমার প্রিপারেশন তুমি দেখো পিছে পিছে তোমার প্রিপারেশন হয়ে গেছে ভালোই। সো তোমাদের জন্য যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে তোমরা অবভিয়াসলি আর কি এইচএসসির পাশাপাশি তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রি অ্যাডমিশনের জন্য একটু একটু করে পড়াশোনা শুরু করো, মানে এটাকে আমরা প্রি অ্যাডমিশন বলি আর কি, যেহেতু অ্যাডমিশনের আগের আমরা ফেজটা। সো এই ক্ষেত্রে তুমি কি করতে পারো, যেহেতু তোমার তিনটা সাবজেক্ট থেকে প্রশ্ন আসবে, সো তুমি তিনটা সাবজেক্ট সম্পর্কে একটু ভালো ধারণা নিলা, প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করলা। যারা আর কি একটু রিজিড টাইপের স্টুডেন্ট, ঠিক আছে, একটু প্যাশনেট স্টুডেন্ট, আমি তাদের কথা বলতেছি, তোমাদেরকে এটা নিতেই হবে। যারা শুধুমাত্র পরীক্ষার্থী থাকতে চাও না, যারা একদম স্টুডেন্ট হইতে চাও, ঠিক আছে, তাদের জন্য এটা মাস্ট ফলো করতে হবে। অর্থাৎ তোমরা যারা পাওয়ারফুল আছো তোমাদেরকে এটা করতে হবে এবং তোমরা এটা করতে পারো।
এখন এইটা বলার পরে তোমরা অনেকে আমার বলতে পারো যে ভাই তাইলে আমার এই যে লাস্টে আমার এইচএসসি পরীক্ষার মাত্র বিশ পঁচিশ দিন বাকি আছে, এখন কি আমার এটা নেওয়া মানে উচিত হবে? অনেক স্টুডেন্ট বলবা। সো এইটা যারা বলবা তোমাদের উত্তরটা আমি লাস্টে দিব। তোমাদের আমি বলছি যে জেনারেল স্টুডেন্ট, তো তোমাদের উত্তর আমি একটু লাস্টে দেই। সো তোমরা যারা রিজিড আছো তোমাদের কোনো প্রশ্ন করা চলবে না। তোমাদের যারা প্যাশন আর কি রাখো, আমি একটা সিট পাবো ঢাকা ইউনিভার্সিটিতে এবং টপ করব, তাদেরকে অবশ্যই এটা করতে হবে। তারা অবশ্যই অবশ্যই পড়বা, তোমাদের পড়ালেখার কোনো বিকল্প নেই। অর্থাৎ এইচএসসি প্লাস অ্যাডমিশন, তোমার যতটা পরিশ্রম হয় তুমি করবা। ভাই পরিশ্রম না করলে তো এক্সিস্ট করতে পারবা না, কারণ লাখ লাখ শিক্ষার্থী পরীক্ষা দেবে, চান্স পাবে দুই পার্সেন্ট। তো দুই পার্সেন্টের ভিতরে আসতে গেলে তোমাকে ওই লাখ লাখ শিক্ষার্থী কি করতেছে ওই ওইখান থেকে তো একটু এক্সেপশনাল হইতে হবে না। সো আমি রিজিড স্টুডেন্টের ক্যাটাগরি থেকে বের হয়ে গেলাম, এইবার আসবো নর্মাল স্টুডেন্টের ক্যাটাগরিতে। এখন নর্মাল স্টুডেন্ট তোমরা যারা আসো, নর্মাল বা জেনারেল, আমি জেনারেল বললাম, এটা নর্মাল বলা ভুল, জেনারেল বললাম। এখন জেনারেল যে সকল স্টুডেন্ট আছো তোমাদের আসলে কি করা উচিত? যারা রিজিড না, যারা নর্মাল আছে তারপরেও চাই আমি ঢাকা ইউনিভার্সিটি একটা সিট চাই, ঠিক আছে, এটা রিজিড তো চাই, রিজিডের পাশাপাশি তো নর্মাল স্টুডেন্ট আছে, নর্মাল স্টুডেন্টও চাইতে পারে বা জেনারেল স্টুডেন্ট চাইতে পারে, এটা তো ভুল কিছু না। সো তোমরা কি করবা? তোমরা একটা কাজ করবা, এটা মূলত তোমার পরে ডিপেন্ড করতেছে, ঠিক আছে, this is totally up to you. অর্থাৎ তোমার প্রিপারেশনটা কেমন। তোমার যদি এইচএসসির প্রিপারেশন, তুমি যদি দেখো আমার এইচএসসির প্রিপারেশন হয়েছে তোমার থার্টি থেকে ফোরটি পার্সেন্ট এইরকম কমপ্লিট হয়েছে, তাইলে আমি বলবো যে তুমি ভাই তোমার পাসটা করার জন্য হইলেও শুধুমাত্র এইচএসসির জন্য পড়ো, ঠিক আছে, তুমি শুধুমাত্র এইচএসসির জন্য পড়ো। কিন্তু যে সকল নর্মাল স্টুডেন্ট অর্থাৎ যারা জেনারেল স্টুডেন্ট আসো, তোমরা রিজিড না, তারপরেও দেখা যাচ্ছে তোমার এইচএসসির প্রিপারেশন মোটামুটি গুছিয়ে ফেলছো, অর্থাৎ দেখা যাচ্ছে যে এইচএসসির প্রিপারেশন তুমি সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট নিয়ে ফেলছো, ঠিক আছে, তোমার আর বাকি আর টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট। সো তোমাদের যাদের প্রিপারেশন এইরকম আছে, তোমরা কি করবা, তোমরা অবভিয়াসলি এইচএসসির পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একটু একটু করে প্রিপারেশন নেওয়া শুরু করো। এখন এই যে লাস্ট বিশ দিনে এসে ভাই আপনি প্রিপারেশন নিতে বলতেছেন, ব্যাপারটা একটু অপ্রাসঙ্গিক না, ব্যাপারটা একটু প্রেশারের না? এখন আমি তো ভাই জানি প্রেশারের, সো এই প্রেশারটা যদি তুমি এখন নিতে পারো, ইন ফিউচার তোমার জন্য এটা অনেক ভালো হবে, তোমার যাত্রাটা অনেক বেশি স্মুথ হবে, এটা কি তুমি বুঝতে পারতেছো? এখন তুমি যদি এই প্রেশারটা না নাও, তুমি যদি ইন জেনারেল পোলাপানের মতো থাকো, ইন জেনারেল পোলাপানের মতো দেখা যাচ্ছে শুধু এইচএসসি নিয়ে পড়ে থাকো, তাহলে তো তোমার পরে অ্যাডমিশন ফেজে একটা ডিফিকাল্টি ফেস করা লাগবে, এন্ড then তুমি চান্স মানে না পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। তখন তুমি তো অবশ্যই এটা দোষারোপ করতে পারবা না যে ভাই আমি সেম বই পড়ছি, আমার এইচএসসির প্রিপারেশন ভালো ছিল, আমি এইচএসসি পরীক্ষা দিলাম, আমি সেম টাইম পাইছি, ওদের সাথে পরীক্ষা দিলাম, আমার ওই বন্ধুটা টপ করে গেল। এখন তোমার যে বন্ধুটা টপ করবে ওই বান্দা তো আগে থেকেই পড়ে রাখছে, ও তো রিজিডের দলের ভিতরে, বা তোমার নর্মাল থাকলে বা জেনারেল থাকলে ও পরেই রিজিডের দলের ভিতরে পড়ছে। সো এই হচ্ছে ব্যাপার, তোমাদেরকে পড়তে হবে। দিন শেষে তুমি যদি এখন ভালো করতে চাও, যারা ভাই পাশ ঠেকাতে ব্যস্ত, মানে ফেল ঠেকাতে ব্যস্ত, পাশ ঠেকাতে না ফেল ঠেকাতে ব্যস্ত, তারা শুধুমাত্র এইচএসসির জন্য পড়ো, আমি তাদের কিছু বলবো না। বাট যাদের প্রিপারেশন মোটামুটি ভালো আর যারা রিজিড আছো, আমি বলবো এই দুইটা পার্টির অবশ্যই অনেক বেশি পরিশ্রম করা উচিত, অবশ্যই অনেক বেশি বেশি পড়া উচিত। মানে শুধুমাত্র এইচএসসি না, not only for H S C but also for D U, এই দুইটা তুমি যদি ব্যালেন্স করতে পারো, এখন ব্যালেন্স করতে পারলেই তুমি সফল হবে। এখন তোমরা ভাই আমার যারা গালি দিবা এই ভিডিওটা দেখার পরে, লাস্ট টাইমে এসে আপনি কি সব বলতেছেন, পাগলামি করতেছেন ভাই, লাস্ট টাইমে কেমনে পড়বো? এখন আমি বলি, তোমার কাছে এটা মনে হইতে পারে পাগলামি, বাট মানে রিয়েলিটিটা একটু যদি তুমি চেক দাও, রিয়েলিটিটা একটু ডিফারেন্ট। যারা দেখবা চান্স পায় তারা ডেফিনেটলি খুব ভালো পরিমাণে একটা পরিশ্রম করে তোমার বিফোর এইচএসসি। এইচএসসির আগে যদি ভালো একটা পরিশ্রম না করে বা ভালো প্রিপারেশন না নেয়, তাহলে ডেফিনেটলি ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়া অনেক বেশি কঠিন হয়ে যায় ভালো টপ করার দিকে। অবশ্য দুইটা একটা স্টুডেন্ট থাকে যারা দেখা যাচ্ছে যে এমনি এমনিই চান্স পাওয়া যায়। সো ওই দুই পার্সেন্ট এক পার্সেন্ট আমরা দেখবো না, আমরা দেখবো যে আসলে কোর স্টুডেন্ট কারা বা যারা ভালো করছে কারা, ঠিক আছে, ভালো ভালো জায়গায় আছে কারা। সো এই রকম আমরা দেখবো, ঠিক আছে। সো তোমাদের এখন অনেক বেশি পরিশ্রম করতে হবে যারা মানে ইন্টেনশন আছে আর কি ঢাকা ইউনিভার্সিটিতে পড়বা। সো এইটা হচ্ছে ব্যাপার, এখন থেকে পড়াশোনা করো, এই যে লাস্ট টাইম তুমি কাজে লাগাও, তুমি ব্যালেন্স করতে শিখো ভাই। মানুষ চাইলে সব পারে, তুমি কেন এইচএসসি আর অ্যাডমিশনের জন্য একসাথে পড়তে পারবা না, ঠিক আছে? তুমি কেন এইচএসসি আর অ্যাডমিশনের জন্য একসাথে পড়তে পারবা না, আমাকে একটা জিনিস বুঝাও। মানুষ চাইলে ভাই সব পারে, মানুষ চাইলে সব পারে, এইটা হচ্ছে ব্যাপার। তুমি অবশ্যই পারবা, তুমি জাস্ট কাজটা করো না, তুমি শুধু দেখো না, তুমি কেমনে না পারো আমি একটু দেখি, তুমি শুধু দুই দিন একটু টাইম নিয়ে পড়ো না, পারবা ভাই। তুমি জেনারেল ধরো এইচএসসির জন্য পড়তে দশ ঘন্টা, তুমি আর তিন ঘন্টা বাড়ায় তিন ঘন্টা অ্যাডমিশনের পিছনে দাও, এটা পসিবল বলেই বলতেছি। এটা যদি ইম্পসিবল হইতো তাহলে আমি বলতাম না, অবশ্যই পসিবল। এখন এটা তো তুমি, এটা আমি ড্যাম শিওর, এটা নিরানব্বই পার্সেন্ট পোলাপান করতে পারবে না, ঠিক আছে, এটা পারবে এক পার্সেন্ট পোলাপান করতে। সো তুমি যদি এক পার্সেন্টের ভিতরে আসতে চাও তাহলে এই কাজগুলা করো। এখন তোমার, তুমি এখন যে লেভেলে থাকো না কোনো সমস্যা নাই, তুমি যদি হার্ডওয়ার্ক করতে থাকো তুমি দেখবা ওই এক পার্সেন্টের ভিতরে চলে গেছো। এইভাবে যদি পড়তে পারো তাহলে তুমি ডেফিনেটলি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবা, যদি তোমার সাথে যদি একদম ম্যাসিভ কোনো ব্যাড অকারেন্স না হয় এক্সামের আগে, ঠিক আছে, বা অ্যাডমিশন টাইমে যদি তুমি বকে না যাও, তাইলে একটা সিট তোমার জন্য কনফার্ম থাকবে।